কি হয়ে গেল? হয়ে গেল। কত জোড়া? কত?
47।
47। এই যে জোড়া হয়ে গেল, হয়ে গেল জোড়া 47। এই যে হয়ে গেল, আমরা একটু হয়ে গেল 47 জোড়া,
দেখো কখন বড় এলে হামলাবে না, মা কথা কবে না।
47,000 জোড়া হয়ে গেল।
ওরা কথা 52, তোমার কথা না যে 50 ভাঙিছ, তাই 45 6 যেতে 23.5 করে নাহলে না
কি সাদত ভাই সপরিবারে আসছে নাকি?
ওয়াল পরিবার
আচ্ছা ঠিক আছে। দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার।
সকালেও দাম
তোমরা রয়েছে আজকে শুক্রবার।
30 চাইছিল।
কানায় কানায় ভর্তি বাচ্চা। আর আজ ছিল 14 নভেম্বর 2025, উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা দেখছিলাম এখানে একটা বাচ্চা দেখছেন শাহাদত ভাই। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন আজকে?
এই তো ছোট করে কিনতেছি, আমদানি মোটামুটি ভরপুরে বলা যায়, কিন্তু যেরকম টাকা ওরকম গরু পাওয়া যাচ্ছে, ওরকম গরু আছে।
মোটামুটি ভরপুর। আচ্ছা, যেরকম টাকা ওইরকম গরু আছে। আচ্ছা কত?
হ্যাঁ, এই যে 11,000
11,000। 11,000। আচ্ছা কার জন্যে?
বকনা।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে
পাবনা বেড়া থেকে আসছি।
পাইছেন কিভাবে শাহাদত ভাই সন্তান?
এর সাথে ফেসবুকের মাধ্যমে পরিচয়।
আচ্ছা কেমন লোক, কেমন?
লোক ভালো।
কথা কাজে মিল আছে? নিরাপত্তা 100% পেয়েছেন? আচ্ছা ঠিক আছে। কত বলছেন? 11। 11,000-এ বলছে শাহাদত ভাই। আমরা দেখছিলাম বাচ্চাটা বয়স
3 12 36, 3 13 39, সেটা 36।
3 13। আচ্ছা
এইটা তো মুই নিয়ে গেছি নু, তখন দিলি ওরা।
বেশ সুন্দর বাচ্চা। এই যে একটা, দুইটা, তিনটা, তিনটা।
এই যে একটা এলে ছোট,
কত বলছেন?
কত হলে বেচা যাবে তিনটে? 48,
48 চাই। আপনি কত বলছেন?
আমি 36।
36। 36,000 তিনটাই 36,000 বলছে শাহাদত ভাই। বাচ্চা কিন্তু বেশ সুন্দর। 1 2 3। এই দুটা, এই দুটা, এই যে, এই যে জোড়া।
এই জোড়া দেখছিলাম, বেশ বাচ্চা দুটো কিন্তু বেশ সুন্দর।
না কিনে নিয়েছে লাভ হয়েছে 2000 করে লাভ হয়েছে। জোড়া হয়েছে, জোড়া
2000 করে, 2000 করে গরুওয়ালা লাভ হয়েছে।
অবশ্যই হয়েছে।
আচ্ছা, কত বলছেন আপনি?
25,000 জোড়া কইছে।
25,000 জোড়া।
আর কত কইবে
25,000 জোড়া কইছে।
তোর? 100 100টা কত রে?
শাহীওয়ালের বকনা বাচ্চা। বয়স কেমন হবে ভাই?
3 মাস করি, 2.5 মাস।
2.5-3 মাস করে হবে বাচ্চাগুলোর বয়স। খানা খাইতেছে।
খানা খাইবে, খানা।
কোনটা? এটা কত বলছেন?
আবার এটা 22.5 23 কইছিল, 22.5 কইছি।
22.5। কত চাই, কত চাইছেন আপনি?
আবার দেয় না, আবার কত 25 চাই। 25।
25 চাই। বয়স কেমন হবে? বয়স
3.5 মাস।
3.5 মাস। 3.5 মাস বয়স হবে।
মরি দেখে কি আবার দিবেন? 22.5।
22.5, 22.5, 22.5।
তোর কত জোড়া? 30 ভাঙি কত?
আচ্ছা, আমরা দেখছিলাম এখানে
কত রে? বাবা, এলে ফির 22.5 করি কোন গরু গরু 30।
জোড়া 30, জোড়া 30 আমরা
এ গরুওয়ালা কত?
দেখছিলাম এখানে
20 কইছেন? আমিও 20 কইছি। হ্যাঁ 20 বেশ।
20, 20, 20,000 বলছে দর্শক শুনছিলেন এখানে।
আরে জোড়া কত? এই জোড়াটা কত নিব? কম দামি দেবো।
জোড়া কত বলছেন?
32 কইছি।
কত চাই উনি?
40 চাই।
আচ্ছা, বেশ সুন্দর। বয়স কেমন হবে সাদত ভাই?
এলে 4-5 মাস করে বয়স আছে,
4-5 মাস করে বয়স হবে। আচ্ছা, কটা হয়েছে পর্যন্ত?
অনেক কটা আছে।
চলো আমরা একটু দেখি গরুগুলো। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখ কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তুলব। সাদত ভাই, টোটাল কয় পিস হলো বলেন? 60টা, 60 পিস হলো কালেকশন। আচ্ছা, 7 পিস, সবগুলো ষাঁড় বাচ্চা।
ষাঁড় আছে, বকন আছে।
আচ্ছা, হ্যাঁ, বকন হলো 4টা, ষাঁড় হলো 3টা।
ষাঁড় হলো 3টা, বকন হলো 4টা। বোনের জন্য।
আচ্ছা, ওনাদের জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছিলেন আপনারা?
পাবনা জেলা থেকে আসছি।
কোথা থেকে?
পাবনা জেলা।
আচ্ছা, শাহাদত ভাই সন্ধান কিভাবে পাইছেন আপনারা?
আমি এই যে আপনাদের প্রতিবেদনে দেখে আমি শাহাদত ভাইয়ের সাথে যোগাযোগ করছি, আর ওনার মাধ্যমেই আসছি আর।
হ্যাঁ, আচ্ছা, তো ইউটিউব ফেসবুকে তো অনেকজন ছিল, কেন শাহাদত ভাইকে বেছে নিলেন?
না, আমি প্রতিবেদনে ওনারকেই বেশি দেখছি আর কি,
দেশি নিবেন, দেশি
আচ্ছা, ওনারটাই বেশি দেখেন।
মানে ওনাকেই বেশি দেখায় আর কি।
আচ্ছা, ওনাকে বেশি দেখায়। আচ্ছা, তো আপনি সন্তুষ্ট আছেন সব মিলে?
হ্যাঁ, তারপরেও মনে করেন যেরকম আপনারা দেখাইছেন সেরকম হইলো না, তো একটু বেশিই হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, জাত ভালো, জাত ভালো।
যা ভালো যে।
আচ্ছা, জাত ভালো। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা শাহাদত ভাই, একটু গরুগুলো দেখান আমাদের।
এই দুটো বকন সাইকেলের 25.5, 26.5 জোড়া
শাহীওয়ালের বকন 25.5, 26.5 জোড়া। আচ্ছা, 26.5 জোড়া, বেশ সুন্দর বাচ্চা। 26.5 জোড়া।
জোড়া। এটা ষাঁড় বাচ্চা 23.5।
এটা ষাঁড় বাচ্চা, 23.5, 23.5, 23.5।
এই দুটো ষাঁড় 24 করে পিস।
এই দুটা ষাঁড়, 24 করে পিস। ষাঁড় বাচ্চা,
হ্যাঁ,
ষাঁড় বাচ্চা।
গাড়ি লাই
এই দুটা কত করে বললেন?
24 করে পিস।
24 করে পিস ষাঁড় বাচ্চা।
এই দুটো বকন বাচ্চা 47।
এই দুটা 47, 47,000। বেশ সুন্দর বাচ্চা, 47,000, কোয়ালিটি ফুল বাচ্চা সংগ্রহ করছে সাদত ভাই। তাহলে যাচ্ছে পাবনায়।
পাবনা।
এত চিপ রেটে কিভাবে পাইলেন?
আমদানি বেশি, আমদানির কারণে চিপ রেট।
আমদানির কারণে চিপ রেট। আচ্ছা আচ্ছা, এই ধরনের সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দেওয়া যাবে?
হ্যাঁ, আমার নাম্বার যত করে আসলে দেওয়া যাবে।
আচ্ছা বলেন, যোগাযোগ নাম্বার বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
01723046593। এই নম্বর।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।
এ কয় টাকা ভাড়া? কয় টাকা ভাড়া?
আর অবশ্যই আপনারা শাহাদত ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন।
কত কয় টাকা কয় একবারে?
বেশ সুন্দর। তাহলে আপনাদের ফার্ম আছে? ফার্ম
না না, আমি এমনি পালার জন্য বাড়িতে দুই তিনটা করে পালি আর কি।
এমনি পালার জন্য কিনলেন? আচ্ছা, 2-3টা করে পালেন, এখন একটু বেশি নিলেন।
এখন একটু বেশি নিলাম আর কি।
আচ্ছা, কতদিন ধরে পালান গরু?
পালি 2-4 বছর ধরে পালি। আমি ঢাকায় চাকরি করি, আমার আম্মা পালে।
আচ্ছা আচ্ছা, আপনি ঢাকায় চাকরি করেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো।